হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও আজ নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের উপহার দেব। এই নদীর কানমাগুর রান্না করব। কানমাগুরের তরকারি কিন্তু খুব ভালো লাগে খেতে। দেড় কেজি ওজনের মাছ নিয়ে আসা হয়েছে। মাছ কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গরম জল করে নিয়েছি। গরম জলে লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কান মাছের যে আঁশটে গন্ধটা আর গায়ে যে নাল অংশটা আছে সেগুলি কিন্তু সব কেটে যাবে। সেই জন্য গরম জলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। গরম জল দিয়ে বারবার এইভাবে ধুয়ে নিলে আঁশটে গন্ধটা চলে যাবে, তাহলে তরকারি খেতে কিন্তু ভালো লাগবে, তরকারিটা আর আঁশটে গন্ধ লাগবে না, তখন সবাই খেতে পারবে। দেখুন খুব ভালোভাবে মাছ গরম জলে ধুয়ে নিচ্ছি। এই মাছের কিন্তু দারুণ টেস্ট হয়। আজ ভাবলাম কান মাছ আলু দিয়ে রান্না করব, আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমি এই গ্রাম বাংলায় খুবই সিম্পল সহজভাবে রান্নাবান্না করি, আশা করি আপনাদের খুব ভালো লাগে। আমি যেভাবে রান্না করব আজ এই কানমাগুরের তরকারিটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। মাছ ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেড় কেজি মাছ, সেই জন্য কিন্তু সব মাছ রান্না করব না। মাছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে মাছ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা এই মাছে কিন্তু একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন, তাহলে ভালো লাগবে। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে যতক্ষণ না তেল গরম হবে। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে মাছ ভাজা করতে কিন্তু কোনো সমস্যা হবে না, মাছ ভাজা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। দেখুন তেলটা গরম হয়েছে কি না, মাছের গায়ে দিলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, একে একে মাছ ভেজে নেব। নদীর এই কানমাগুর কিন্তু অসাধারণ টেস্ট হয় খেতে। মাছটা কিন্তু দুই পিঠ লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে। এক পিঠ মাছ ভেজে নিয়েছি, উল্টে দেব, দিয়ে আর এক পিঠ ভেজে নেব।
মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম রাখতে হবে। হাইতে মাছ ভাজলে কিন্তু মাছ ভাজাটা ভালো হবে না, তাড়াতাড়ি মাছটা পুড়ে উঠবে, ভেতরটা কাঁচা থাকবে। সেই জন্য মিডিয়াম টু লো আঁচে রেখেই মাছ ভাজলে কিন্তু খুব ভালো হয়। দেখুন দুই দিকে মাছ ভাজা করে নিচ্ছি। আর এই কান মাছের কিন্তু দারুণ টেস্ট। মাছ খুব ভালোভাবে ওলট পালট করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এদিকে আলু কিন্তু এরকম লম্বা লম্বা করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। যেহেতু মাছ যেহেতু বড় মাছ সেই জন্য আলুটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। মাছ ভাজার কড়াইতে তেল আছে, এই তেলে আলুটা আগে ভেজে নিতে হবে, তাহলে তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আলুটা নাড়াচাড়া করে ভেজে নেব। আলু ভাজার সময়ও কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে আলুটা ভাজতে হবে। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে তেল গরম করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু আজ তরকারিটা রান্না করব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। মশলা এক থেকে দু মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে রেডি করে নিতে হবে।
না না, কাজে কাজে
দেখতেই পাচ্ছেন খুবই কম মশলা দিয়েই কিন্তু তরকারিটা বানাচ্ছি।
হ্যাঁ, চেন্নাই না কোথায় টাঙ্গি মারবো।
তেজপাতা দিয়ে দিয়েছি। আমি কিন্তু তেজপাতাটা সবসময় পেঁয়াজ লঙ্কা ভেজে নেওয়ার পরে দিই, তাহলে তেজপাতার গন্ধ আর এর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো হয়। তেজপাতার যে স্বাদ সেটি নষ্ট হয়ে যায় না। আর একটু শুকনো লঙ্কা, একটি শুকনো লঙ্কা, অল্প আদা, জিরে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। মশলা খুব ভালোভাবে কষাই করে আলু দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
মশলার সাথে আলু আরও চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে।
বিক্রি করে মরে গেছে, একটা গেছে।
যেহেতু আলু আগে ভেজে নিয়েছিলাম, আলু কিন্তু এবার কষাই করতে করতেই সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ে কোথায় দিয়ে দেবো।
পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব ভালোভাবে তরকারিটা ফুটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা কানমাগুর দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন তরকারির কালার কিন্তু এখন খুব সুন্দর চলে এসেছে। তাহলে বুঝতেই পাচ্ছেন খেতে কত ভালো টেস্ট হবে।
আর আপনারা তো জানেনই আমি খুবই কম মশলা দিয়ে আর কম তেল দিয়েই রান্নাবান্না করি, যাতে শরীরের কোনো অসুবিধা না হয়, শরীর ভালো থাকে। সেই জন্য কানমাগুর আলু কানমাগুর আলুর তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামান্য একটু জিরে আর মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই গুঁড়ো মশলাটাও উপর দিয়ে ছড়িয়ে দিলাম, তাহলে আরও ভালো খেতে লাগবে আর সুন্দর টেস্ট হবে। সেই কারণেই মাছের তরকারি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিন্ন ধরনের রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আপনারা পাশে থাকলে, আপনাদের ভালোবাসা পেলে তবেই কিন্তু এই গ্রাম বাংলার দারুণ স্বাদের রেসিপি আপনাদের উপহার দেব। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।